আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কুরবানি।
দেখি।
ঈদ মুবারক।
মুবারক। আবার বলো, ঈদ মুবারক।
EidMubarak. মুবারক।
EidMubarak. EidMubarak.
হয়তো আপনি পারিশ্রমিক দিয়েছেন, পরবর্তীতে খুশি হয়ে হাদিয়া দিতে পারেন। তাছাড়া কোরবানির পশু হতে আমরা যারা কাজ করব তারাও এমন নিয়ত করব না যে আমাকে কিছু দেবে কোরবানির পশু হতে একটা ঠ্যাং বা দুইটা ঠ্যাং, বা আমরা যারা কাজ করাবো তারাও এমনটা ভাববো না যে তাকে গোস্ত হতে কিছু দিয়ে দিব।
আমাদের নামাজের সাতটায় ছিল, সুতরাং আস্তে আস্তে মানুষজন সবাই আসতে লাগলো এবং খুব বেশি একটা সময় ছিল না, যদিও ফজরের পরে প্রায় দুই ঘন্টার প্লাস সময় থাকার কারণে আমাদের নামাজ সকাল সকাল সাতটায় দেওয়া হয়েছিল মসজিদ থেকে। সবাই তড়িঘড়ি করে আসছে, কারণ নামাজ ফেল করে অনেকেই। সো সুতরাং সাতটার দু এক মিনিট হয়তো বা এদিক ওদিক হতে পারে, তাছাড়া ওভারঅল আমাদের টাইমিং ঠিকই ছিল।
সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের ঈদের আজহা নামাজ বা ঈদুল ফিতর ঈদের নামাজগুলো এক বছর পর পর আসে, এই জন্যই নামাজ সম্পর্কে আমরা খুব বেশি অবগত নই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এবং এরই সাথে হুজুর আমাদের যে খুতবা, সেই খুতবাটা পাঠ করে শোনাচ্ছিলেন এবং আমি ওভারভিউ নিচ্ছিলাম ওভারঅল আমার চারিপাশে যিনি রয়েছেন এবং আত্মীয় স্বজন যারা ঈদগাহে আসছেন, পাড়া প্রতিবেশী সবাইকে আর কি একসাথে তুলে ধরার চেষ্টা করলাম, কারণ এগুলো মেমোরি হয়ে থাকে এবং আমাদের এগুলো স্মৃতি হয়ে থাকবে।
আসসালামু আলাইকুম, EidMubarak সবাইকে। আমরা ঈদের নামাজ শেষ করলাম, আর এই তো সবার সাথে সেলফি আর কৌশল বিনিময়। সো আমাদের ঈদগাহ এটা। আর কোরবানি ঈদের সময় এমনিতেই অনেক সকালেই রোদ উঠে যায় এই সময়টা, আবার বৃষ্টির একটা সম্ভাবনা থাকে, সুতরাং যত দ্রুত সম্ভব আমাদের নামাজটা শেষ হলেই ভালো হয়। সো এটা আমার ভাতিজা চঞ্চল, আর এই সাইডে আছে হচ্ছে আরো কিছু পোলাপান। এটা হচ্ছে মসজিদ আমাদের কোদালিয়া মধ্যপাড়া, এবং এর সাথে আমাদের ঈদুল আজহার নামাজের কার্যক্রম শেষ।
এই প্রথম।
এবং নামাজ শেষে আমরা আসার পথে ছোট ভাই তুহিন বললো যে ভাই একটু ওয়াকিং ভিডিওটা নিয়ে নেন। সো ওর সাথে ওয়াকিং ভিডিওটা নিয়ে নিচ্ছিলাম এবং আস্তে আস্তে আমরা বিভিন্ন রকম কথাবার্তা বলে নামাজ শেষ করে আসতেছি।
এটা কি?
ছাগলের ধরো গরু দাঁড়া আছে মনে হয়।
এটা কি? কি এটা?
বলে কোরবানি। না না না,
কুরবানি।
সময় নেই, সময় নেই।
হ্যাঁ, হুজুর বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুম, দেখি।
এবারে ছাগল কোরবানি করার পালা। আমি, আব্বা, মেজো ভাই, ভাতিজা সবাই ছিলাম এবং কোরবানির শেষে ছোলার দায়িত্ব আমি কিছুটা নিয়েছিলাম। হাফেজ যে আমার ছোট ভাই, সে মোটামুটি কাভার করে দেন হচ্ছে আর একটা কোরবানি দিতে গিয়েছিল মহল্লার, যেহেতু ওই পাশের মসজিদের ইমাম সে, সো সেখানে তাদের তার দায়িত্ব থাকে, সেই দায়িত্ব পালন করা লাগে। সো আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করছিলাম এবং দেখতেই পাচ্ছেন যে একটা ছাগল দুইটা আমার আমাদের কোরবানি ছিল এবং আমার ছোট ভাই মারুফ এখানে, আর ও এসে বাকিটা হচ্ছে নিচের দিকে কভার করতেছিল। আর ওইটা আমার বড় ভাই, ওটা প্রায় শেষ ওই ছাগল ছিল।
বাঙালি না বাজলে
আন্ডার।
এটা বান্ধিছে।
আপনি তো বানলেন।
উপরে আমি বান্ধিছি।
ও মারুফ বান্ধিছে।
ঠিকই আছে, বাংলা বাঁধে তো। ধারলা খাটি বসাতে হাঁটে।
এবং আলহামদুলিল্লাহ ওভারঅল সব কাজ শেষ করে আমি আমাদের যে জাম গাছ রয়েছে, এখন যেহেতু জামের সময় অনেক বছর জাম গাছে উঠি নাই, প্রায় দুই বছর হতে চললো, তো জাম গাছে ওঠার চেষ্টা করলাম। এই ভিডিওটা দেখতে পারবেন নেক্সট ভ্লগে ইনশাল্লাহ।